জামালপুরের দেওয়ানগঞ্জে হিজড়াকে বিয়ে করার ঘটনা ঘটেছে। ১৫ বছরের সংসার, দুই সন্তান সব ছেড়ে তৃতীয় লিঙ্গের এক ব্যক্তির সঙ্গে নতুন ঘর করেছে এক যুবক। ঘটনাটি নিয়ে গ্রামে ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য, উঠেছে নানা প্রশ্ন। সমাজে কি বার্তা দিচ্ছে এমন সম্পর্ক? এমন ঘটনা ঘটেছে দেওয়ানগঞ্জ উপজেলার হাতিভাঙ্গা ইউনিয়নের পূর্ব আমখাওয়া গ্রামে। ওই গ্রামে মৃত আবিজল হকের ছেলে মোহাম্মদ সাবু মিয়া। দীর্ঘ ১৫ বছরের দাম্পত্য জীবন, দুই সন্তানের বাবা সাবু হঠাৎ সিদ্ধান্ত নেয় তৃতীয় লিঙ্গের রূপা নামের একজনের সঙ্গে নতুন করে সংসার শুরু করার। জানা যায়, কয়েক বছর আগে নোয়াখালী থেকে রূপা নামের ওই হিজড়া এই গ্রামে বেড়াতে এলে সাবুর সঙ্গে পরিচয় হয়। পরিচয় থেকে সম্পর্ক, সম্পর্ক থেকে প্রেম। একসময় তারা কোর্ট ম্যারেজ করেন এবং ঈদুল আজহার ঈদের আগেই রূপাকে নিয়ে এসে বসবাস শুরু করে সাবুর পৈতৃক বাড়িতে। তবে এই ঘটনায় বিপাকে পড়েছে সাবুর প্রথম স্ত্রী। তিনি জানান, ৩ দিন আগে বিষয়টি জানার পর কথা বলতে গেলে সাবু তাকে গালিগালাজ করে বাড়ি থেকে বের করে দেয়। এখন দুই সন্তান সহ অনিশ্চয়তার মধ্যে কাটছে তার জীবন। এ ঘটনায় ঘিরে গ্রামে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিষয়টি সঠিক স্বীকার করে সাবুর মা বলেন,
20 বছর আগে এই ঘটনা। আমার স্বামী থাকার, আমার স্বামী আসি একে আইছিল বাড়ির, তাড়াইয়া দিছে। মহিলা মানুষ নয় কিছু না, পুরুষ মানুষ দিয়ে আমার পোলা কি করবো, সেখানে তাড়াইয়া দিছে। দেওয়ার পরে এখন ফির 20 বছর পরে আমার পোলা কান্নে এনি বলে ব্যস্ত, আরেকজন টাকা ঘুষ দিয়ে নাম্বার নিয়ে যা দিছে। উনি টেহা দিছে, টেহা ঘুষ নিছে, নিয়ে নাম্বার আমার পোলার নাম্বার নিয়ে যা দিছে। দেওয়ার পরে যে পাশে যে আমার পোলা বউয়ের সাথেই করে, আমি পাশে যায়া বউয়ের সাথে অতিবার করে বউ শুধু আমি শুধু যায়া দেখা করি আইসি। আসার পরে পাশে যোগাযোগ করি গেছে ঢাকা যায় বলে বিয়ে পড়াইছে। বিয়ে পড়ি নিয়ে যে এই ধনকে কথাবার্তা কয় সরাসরি বাড়িতে আসছে। আমরা মনে করছি বাড়িতে আসছে, আসবো বেরিয়ে করি যাবে গে। তাহলে উনি একবারে নিরঞ্জালি হয়েছে বাসা তো আমরা জানি না। আমি কি ভাই নিয়ে আসলাম, উনি ওনার স্বামী দায় দিয়ে উনি স্বামীর ইয়ে আইসে আমাকে জিগাইছে আমি যাইতে চাই, আমি কি যামো আইমো, আইসো আইসি বেরি করে যাও, আমি এটা করছি।
সেই হিজড়া রূপাও স্বীকার করেন তাদের বিয়ে এবং সম্পর্কের কথা।
আমার নাম রূপা,
আচ্ছা, গ্রামের বাড়ি?
নোয়াখালী।
আপনার স্বামীর নাম?
সাবু।
কতদিন আগে বিয়ে হয়েছে?
আজ 20 বছর আগে হয়েছে।
কোথায় বিয়েটা হয়েছে?
নোয়াখালী।
কাগজপত্রটা আছে?
এটা আমি ছিঁড়ে ফেলেছি, পরে যে আবার নতুন করে এরা জোর করে আমাকে এই ঘটনা ঘটাইছে। হ্যাঁ, ফুফু আর হে
ফুফুর নাম কি?
ওই যে চলে গেছে একদিকে।
ফুফুর নাম কি?
জনতা।
আপনি কতদিন যাবত আছেন এখানে?
আজকে 8-6 দিন কি 5 দিন।
আচ্ছা।
এটা দাঁড়াও, এই কথাগুলাই আপাই করুক, তুমি কথা বলা ছাড়া একাই বল।
আর এলাকাবাসী বলছে বিষয়টি মোটেও ঠিক হয়নি, আর ইসলাম এটিকে গ্রহণ করে না।
এটা তো ইসলামে বহির্ভূত না, ইসলাম এটা আর কি সমর্থন করে না, যেগুলো আর কি তৃতীয় লিঙ্গের মানুষ আর কি ইসলাম সুবিধ না। আমরা জানি না যে হঠাৎ করে বাড়িতে উঠে আসছে। আমরা আসছে রাত্রে, আসার পর দেখি যে অনেক কিছু একটা সিচুয়েশন হয়ে গেছে। পাশে আমরা এখান থেকে অনেকজন আসার পর দেখি যে এরকম কিছু একটা হয়ে গেছে। পাশে আমরা জিজ্ঞাসা করার পর বুঝলাম যে কিছু আর কি জানলাম, জানার পর ওদের বুঝলাম যে আসলে না, এটা ও বিবাহ করছে বা অনেক আগে থেকেই সম্পর্ক ছিল, বাট এটা তো আসলে বহির্ভূত না, ইসলাম এগুলো সংযোগ করে না। তাই আমরা এটা তীব্র নিন্দা জানাই আর কি।